হ্যালো দর্শক, welcome to my another vlog. আজকে এসেছি আমার খুব প্রিয় আর কাছের একজন মানুষ অ্যাগনিসের পঁচানব্বইতম বার্থডে পার্টিতে। কাছের বললাম কারণ সে আমার নেইবার, তবে এটা শুধু জায়গা অনুযায়ী না, মনের দিক থেকেও সে আমার খুবই কাছের একজন মানুষ। আর তার ব্যাপারে বলা শুরু করলে এই কয়েকটা মিনিট কখনোই যথেষ্ট না। তো পার্টির সময়সূচি হলো দুপুর একটা থেকে বিকাল পাঁচটা, আর আমাদের এখানে পৌঁছাতে প্রায় তিনটার মতো বেজে গিয়েছে। এখানে সবার জন্য নির্দিষ্ট একটা টেবিল রিজার্ভ করা আছে, আর টেবিলে আছে প্রত্যেকের জন্যই এই কাস্টমাইজ চকলেটগুলো, যেখানে আছে অ্যাগনিসের নাম, বয়স এবং জন্মসাল। একটা welcome gift যে এতটা সুন্দর হতে পারে তা সত্যিই আমার ধারণার বাইরে। তো যাওয়ার পরপরই ওয়েটার আমাদেরকে মেনু এনে দেয়, যেখানে ছিল সিজার স্যালাড, পাস্তা এবং মেইন কোর্সে ছিল তিনটা আইটেম, যেখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করতে পারবো। সো সেই অনুযায়ী আমরা আমাদের খাবারটাও অর্ডার দিয়ে ফেলি, আর কিছু সময়ের মধ্যে তারা সার্ভও করে। And here is the birthday queen. আমেরিকায় আসার পর সর্বপ্রথম আমার যার সাথে পরিচয় হয় তা হচ্ছে এই অ্যাগনিস, যার অসম্ভব আন্তরিক ব্যবহার দিয়ে উনি সর্বপ্রথমই আমার মনটা জয় করে নেন। সম্পূর্ণ নতুন একটা জায়গায় ভিনদেশি একজন মানুষের কাছ থেকে এতটা স্নেহ ভালোবাসা আমি পাবো সেটা কখনো কল্পনাতেও ভাবিনি। আর যতটা সময় পার হচ্ছে আমাদের মাঝের এই বন্ধনটা যেন তত বেশি দৃঢ় হচ্ছে। এই বয়সে এসেও মানুষটা আমার যতটা কেয়ার করে তার এক ছটাকও হয়তো বা আমি তার জন্য করতে পারি না। তার এই স্নেহ ভালোবাসা যে শুধু আমার মাঝেই বিদ্যমান তা কিন্তু নয়, আমার পুরো পরিবারটার মাঝেও উনি তার এই অকৃত্রিম ভালোবাসাটা ছড়িয়ে দিয়েছেন। সত্যি বলতে আমি তাকে যতই দেখি অবাক হই, একজন মানুষ কি করে এতটা নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। জীবনে চলার পথে কত ধরনের অভিজ্ঞতাই না আমাদের হয়, কত ধরনের মানুষের সাথে আমরা মিশি, কিন্তু এই মানুষটার জন্য সৃষ্টিকর্তার কাছে সত্যিই আমি খুব কৃতজ্ঞ। পরিবারের মানুষের পর যদি আর একটা মানুষকেও আমি সর্বদা আমার পাশে পেয়ে থাকি তা হচ্ছে নিনি। এই যে একই ফ্রেমে এখানে উপস্থিত সবচেয়ে কনিষ্ঠ আর সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষকে আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি। অ্যাগনিস সম্পর্কে আমি যত কিছুই বলি না কেন আমার প্রতিটা শব্দই যেন তার জন্য কম পড়ে যাচ্ছে। আভিয়ানের এই প্রথম কোনো বার্থডে পার্টি অ্যাটেন্ড করা, তো শুরুতে আমরা খুব ভাবছিলাম ও কেমন ফিল করবে। আসলে এখানে সবচেয়ে কনিষ্ঠ হওয়ায় ও সবার নজরই কাড়ছিল, আর এই ব্যাপারটা বুঝলাম ও নিজেও খুব এনজয় করছে। অ্যাগনিস নিজেই যে শুধু একজন অসম্ভব ভালো মানুষ তা না, এখানে উপস্থিত প্রত্যেকটা অতিথি এত বেশি আন্তরিক, এত বেশি ভালোবাসা দিয়েছে আমাদের, তাদের দেখে মনে হচ্ছিল তারা না জানে কত পূর্ব পরিচিত আমার। অসম্ভব একটা ভালো সময় কাটিয়ে এবার বাড়ি ফেরার পালা। স্মৃতির পাতায় এই মুহূর্তগুলো খুব যত্ন করে তুলে রাখলাম। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে একটা লাইক করে আমাকে ইন্সপায়ার করতে পারেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত যে যেখানেই আছেন সবাই খুব খুব ভালো থাকবেন, সাবধানে এবং নিরাপদে থাকবেন। Bye bye.